তুমি এটার দ্বারা কি বোঝাতে চাও? What do you mean by that? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, মিন মানে বোঝানো, বাই that মানে এটার দ্বারা। What do you mean by that অর্থাৎ তুমি এটার দ্বারা কি বোঝাতে চাও। আমি একটু বাইরে যাচ্ছি। I am going out for a while. এখানে আই মানে আমি, গোয়িং আউট মানে বাইরে যাচ্ছি, ফর এ হোয়াইল মানে একটু। I am going out for a while অর্থাৎ আমি একটু বাইরে যাচ্ছি। এখানে থাকো আর আমার জন্য অপেক্ষা করো। Stay here and wait for me. এখানে স্টে মানে থাকা, হিয়ার মানে এখানে, অ্যান্ড মানে আর, ওয়েট মানে অপেক্ষা করো, ফর মি মানে আমার জন্য। Stay here and wait for me অর্থাৎ এখানে থাকো আর আমার জন্য অপেক্ষা করো। সে খুব দ্রুত কথা বলে। He speaks very fast. এখানে হি মানে সে, স্পিক্স মানে কথা বলা, ভেরি মানে খুব, ফাস্ট মানে দ্রুত। He speaks very fast অর্থাৎ সে খুব দ্রুত কথা বলে। আমি ঝগড়া পছন্দ করি না। I don't like arguments. এখানে আই মানে আমি, don't like মানে পছন্দ করি না, আর্গুমেন্টস মানে ঝগড়া করা। I don't like arguments অর্থাৎ আমি ঝগড়া করা পছন্দ করি না। চিন্তা করার কিছু নেই। There is nothing to worry about. এখানে নাথিং মানে কিছু নেই, ওয়ারি মানে চিন্তা করার, অ্যাবাউট মানে সম্পর্কে। There is nothing to worry about অর্থাৎ চিন্তা করার কিছু নেই। তুমি কি কিছু খেতে চাও? Do you want something to eat? এখানে do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, সামথিং মানে কিছু, ইট মানে খেতে। Do you want something to eat অর্থাৎ তুমি কি কিছু খেতে চাও। আমি খুব তাড়াতাড়ি ফিরে আসব। I will be back very soon. এখানে আই মানে আমি, will be back মানে ফিরে আসব, ভেরি সুন মানে খুব তাড়াতাড়ি। I will be back very soon অর্থাৎ আমি খুব তাড়াতাড়ি ফিরে আসব। তোমার একটু বিশ্রাম নেওয়া উচিত। You should take some rest. এখানে you should মানে তোমার উচিত, টেক মানে নেওয়া, সাম রেস্ট মানে একটু বিশ্রাম। You should take some rest অর্থাৎ তোমার একটু বিশ্রাম নেওয়া উচিত। এটা আমার নিয়ন্ত্রণের বাইরে। This is out of my control. এখানে দিস মানে এটা, আউট মানে বাইরে, মাই কন্ট্রোল মানে আমার নিয়ন্ত্রণের। This is out of my control অর্থাৎ এটা আমার নিয়ন্ত্রণের বাইরে। আমি তোমার কথা ঠিকমতো শুনতে পাচ্ছি না। I can't hear you properly. এখানে আই মানে আমি, কান্ট here মানে শুনতে পাচ্ছি না, ইউ মানে তুমি, প্রপারলি মানে ঠিকমতো। I can't hear you properly অর্থাৎ আমি তোমার কথা ঠিকমতো শুনতে পাচ্ছি না।
অনুগ্রহ করে আমাকে থামিও না। Please don't interrupt me. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, ইন্টারাপ্ট মানে থামানো, don't interrupt মানে থামিও না, মি মানে আমাকে। Please don't interrupt me অর্থাৎ দয়া করে আমাকে থামিও না। তোমাকে এটা কে বলেছে? Who told you that. এখানে হু মানে কে, টোল্ড মানে বলেছে, ইউ মানে তোমাকে, দ্যাট মানে এটা। Who told you that অর্থাৎ তোমাকে এটা কে বলেছে। আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি। I have been waiting for a long time. এখানে আই মানে আমি, have been waiting মানে অপেক্ষা করছি, লং টাইম মানে অনেকক্ষণ ধরে। I have been waiting for a long time অর্থাৎ আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি। চলো বসি এবং কথা বলি। Let's sit and talk. এখানে লেটস মানে চলো, সিট মানে বসা, টক মানে কথা বলা। Let's sit and talk অর্থাৎ চলো বসি এবং কথা বলি। নিজের খেয়াল রেখো সব সময়। Take care of yourself always. এখানে টেক কেয়ার মানে খেয়াল রাখা, your self মানে নিজের, অলওয়েজ মানে সব সময়। Take care of yourself always অর্থাৎ নিজের খেয়াল রেখো সব সময়। এটা খুব সহজ, চেষ্টা করো। It's very easy, try it. এখানে ইটস মানে এটা, ভেরি ইজি মানে খুব সহজ, ট্রাই মানে চেষ্টা করো, ইট মানে এটা। It's very easy, try it অর্থাৎ এটা খুব সহজ, চেষ্টা করো। আমি পরে তোমাকে ফোন করব। I will call you later. এখানে আই মানে আমি, will call মানে ফোন করব, ইউ মানে তোমাকে, লেটার মানে পরে। I will call you later অর্থাৎ আমি পরে তোমাকে ফোন করব। আমি আজ দেরি করে ঘুম থেকে উঠেছি। I woke up late today. এখানে আই মানে আমি, ওক আপ মানে ঘুম থেকে ওঠা, লেট মানে দেরিতে, টুডে মানে আজ। I woke up late today অর্থাৎ আজ আমি দেরিতে ঘুম থেকে উঠেছি। এটাকে স্পর্শ করো না। Don't touch it. এখানে don't touch মানে স্পর্শ করো না, ইট মানে এটা। Don't touch it অর্থাৎ এটাকে স্পর্শ করো না। সে আজ এত চুপচাপ কেন? Why is he so quiet today? এখানে হোয়াই মানে কেন, হি মানে সে, সো কোয়াইট মানে এত চুপচাপ, টুডে মানে আজ। Why is he so quiet today অর্থাৎ সে আজ এত চুপচাপ কেন? সে কিছুই বলেনি। He didn't say anything. এখানে হি মানে সে, ডিডেন্ট সে মানে বলেনি, এনিথিং মানে কিছুই। He didn't say anything অর্থাৎ সে কিছুই বলেনি। আমরা দারুণ সময় কাটিয়েছি। We had a great time. এখানে উই মানে আমরা, হ্যাড মানে ছিল বা কাটিয়েছি, গ্রেট টাইম মানে দারুণ সময়। We had a great time অর্থাৎ আমরা দারুণ সময় কাটিয়েছি। তুমি তোমার ব্যাগ ফেলে এসেছো। You forgot your bag. এখানে ইউ মানে তুমি, ফরগট মানে ফেলে এসেছো বা ভুলে গেছো, your bag মানে তোমার bag. You forgot your bag অর্থাৎ তুমি তোমার ব্যাগ ফেলে এসেছো।
আমি আসব যদি আমি সময় পাই। I will come if I get time. এখানে আই মানে আমি, will come মানে আসবো, ইফ মানে যদি, I get মানে আমি পাই, টাইম মানে সময়। I will come if I get time অর্থাৎ আমি আসবো যদি আমি সময় পাই। আমাকে ব্যাখ্যা করতে দাও। Let me explain. এখানে let me মানে আমাকে দাও, এক্সপ্লেইন মানে ব্যাখ্যা করতে। Let me explain অর্থাৎ আমাকে ব্যাখ্যা করতে দাও। এই জায়গাটা খুব শান্ত। This place is very peaceful. এখানে this place মানে এই জায়গাটা, ভেরি মানে খুব, পিসফুল মানে শান্ত। This place is very peaceful অর্থাৎ এই জায়গাটা খুব শান্ত। তুমি কি খেয়েছো? Have you eaten? এখানে have you মানে তুমি কি, ইটেন মানে খেয়েছো। Have you eaten অর্থাৎ তুমি কি খেয়েছো। আমি বাইরে অপেক্ষা করব। I will wait outside. এখানে আই মানে আমি, ওয়েট মানে অপেক্ষা করা, আউটসাইড মানে বাইরে। I will wait outside অর্থাৎ আমি বাইরে অপেক্ষা করব। চলো হাঁটতে যাই। Let's go for a walk. এখানে let's go মানে চলো যাই, ওয়াক মানে হাঁটা। Let's go for a walk অর্থাৎ চলো হাঁটতে যাই। তুমি কান্না করছো কেন? Why are you crying? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, ক্রাইং মানে কান্না করা। Why are you crying অর্থাৎ তুমি কান্না করছো কেন। আমার কিছু টাকার দরকার। I need some money. এখানে I need মানে আমার দরকার, সাম মানে কিছু, মানি মানে টাকা। I need some money অর্থাৎ আমার কিছু টাকার দরকার। আমার অনেক টাকা লাগবে। I need a lot of money. এখানে I need মানে আমার লাগবে, এ লট মানে অনেক, মানি মানে টাকা। I need a lot of money অর্থাৎ আমার অনেক টাকা লাগবে।